বান্দরবন থেকে কক্সবাজার যাওয়ার পরে আমার এই বিড়ালটাকে নিয়ে আমি কোন হোটেলে উঠেছি, কিভাবে উঠেছি, পেট অ্যালাউ কিনা আজকের ভিডিওতে সেইটা নিয়ে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ব্লগটা আমার অনেক আগের, যখন আমি বান্দরবন ঘুরতে যাই তখন ওইখান থেকে আমি পাশে যেহেতু কক্সবাজার, যার কারণে আমি কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, তো এই ভিডিওটাতে সেই ভিডিও।
ভাই আমি যে আলসি আর আলসি বলার মতো না, ভিডিও এটা কত আগের, বাট আমি এখন আপলোড দিতেছি, সো তোমরা কিছু মাইন্ড করবা না, আর আমার ভয়েসটা স্কিপ করবা কারণ আমার গলা ভেঙে গেছে ঠান্ডায়। তো এই যখন আমি বান্দরবন কটেজে ছিলাম তখন এই যে দেখো তোমাদের পুচকো বিড়ালটা কি করতেছে, আমার মাফিন বাচ্চাটা। ও অনেক সুইট,
তো আমরা ফ্যামিলি সবাই মিলে বান্দরবন গিয়েছিলাম, যার কারণে আসলে ওকে রেখে আসার মতো কেউ বাসায় নাই, যার কারণে ওকে রেখে আসতে পারি নাই। আর আমাদের বাসার দারোয়ান ছিল আর হচ্ছে কাজের বুয়া ছিল, বাট ওনাদের কাছে রেখে আসা আমি ছিলাম না।
সেভ মনে করতেছিলাম
তাই কি করছি, ওকে আমাদের সাথে নিয়ে নিছি। বাট ওকে যে আমাদের সাথে নিয়ে নেওয়ার পরে আমার যে এত প্রবলেম হবে বলার মতো ছিল না। তো ফাইনালি সকালবেলা আমরা হচ্ছে বান্দরবন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দেন ফাইনালি হচ্ছে কক্সবাজার আমরা পৌঁছাই যাই। তো এখন কথা হচ্ছে এই ছোট একটা বাচ্চা, তাও এটা পার্সিয়ান, এগুলো কিন্তু নোংরা করে না, অনেক ক্লিন থাকে, কিন্তু এরপরেও হোটেলে ওদের জায়গা হবে না, পেট অ্যালাউ না, এই সে। আমরা কতবার ট্রাই করছি, কতগুলো হোটেল ঘুরছি, কল্লোল, কাসুন্দি, সবগুলো হোটেল ঘুরছি, বাট কোনোভাবেই হচ্ছে পেট অ্যালাউ না, পেট অ্যালাউ না। তারপরে কি করার, ফাইনালি আমরা হচ্ছে কক্স টুডেতে চলে যাই। আমার পছন্দের একটি হোটেল হচ্ছে কক্স টুডে। তো ফাইনালি বিড়াল ওনারা অ্যালাউ করবে না, তো পরে চিন্তা করলাম যে যেহেতু বিড়াল অ্যালাউ করবে না, বিড়ালের জন্য একদম নর্মাল আলাদা হোটেল একটা নেই, আর কক্স টুডেতে আমরা উঠে যাই। আর কক্স টুডেটা আমার ফার্স্ট ছিল তখন, এত ভালো লাগছে ওদের সার্ভিস এবং 5 স্টারের মধ্যে একদম অনেক ভালো লাগছে কক্স টুডে। তারপরে আমাদেরকে welcome drinks দেওয়া হয়, দেন আমাদের হচ্ছে লাগেজগুলো আমাদের রুমে শিফট করা হয়। তারপরে আমরা হচ্ছে বিড়ালের রুমে, এই যে এটা হচ্ছে বিড়ালের রুম, ছোট একটা হোটেল নিয়েছিলাম বিড়ালের জন্য, জাস্ট একটা রুম, এই রুমের মধ্যে আমার বিড়াল থাকবে। ভাই চিন্তা করো আমার বিড়ালের ভাগ্য কি ভালো যে এত সুন্দর একটা রুম পাইছে, বাথরুম থেকে শুরু করে সব কিছু বেটার ছিল।
তারপর বিড়ালকে
রুমে দিয়ে আমি চলে আসি আমাদের রুম। তো আমাদের রুমের ইন্টেরিয়ার্সটা দেখো, এই যে এটা হচ্ছে লকার, আর এই যে এটা একটা মিরর, আর এই যে এইখানে একটা হচ্ছে মানে দুইটা বেড দিয়ে দেওয়া হয়েছে যে আমার ভাই আম্মু। এই যে এখানে আবার কফি দেওয়া হয়েছে, চা দেওয়া হয়েছে। আবার এখান থেকে সুইমিং পুলটা কত সুন্দর করে দেখা যায়। আমরা হচ্ছে ফ্যামিলি সুইট নিয়েছিলাম, তো একটা ফ্যামিলি সুইটের প্রাইস হচ্ছে 16,000 টাকা পড়ছে, তো আমরা ডিসকাউন্টে নিতে পারছি। আর এই যে এখানে একটা ওয়াশরুম, ওয়াশরুমটাও আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। এরপর এই যে এই হচ্ছে আরেকটা রুম, তো এই রুমটাও অনেক অনেক সুন্দর। এটার পাশেই একটা বারান্দা আছে, মানে ব্যালকনি, অনেক সুন্দর। আর এই যে এটার ওয়াশরুম, এটার ওয়াশরুমটাও অনেক সুন্দর। বা এইখানে থাকলে মন একদম ফুরফুর হয়ে যাবে। বান্দরবন ছিল একদম গ্রাম সাইড, যার কারণে মন মেজাজ খারাপ ছিল, বাট বান্দরবন থেকে এইখানে আসার পর মন একদম ফুরফুরে হয়ে গেছে। আর এই যে এখান থেকে সব কিছু সুন্দর দেখা যাচ্ছিল। আর এই যে বারান্দাটাও সুন্দর। তা আমরা আসলে বিচ ভিউ রুম পাই নাই, আমরা বিচ ভিউর অপোজিট সাইডে রুম পেয়েছি, যার কারণে কি করার নেওয়া হয়েছে। তারপর ওদের ওইখান থেকে আমি হচ্ছে বিরিয়ানি অর্ডার করি, যেহেতু আমরা তিনজন বিরিয়ানি খাই নাই, মানে কোনো কিছুই খাই নাই, আর সাথে আমাদের মানুষ ছিল সাথে, ওনারাও খায় নাই, সবাই সকাল থেকে অনেক দখল গেছে, যার কারণে বিরিয়ানি অর্ডার করে দেন হচ্ছে আমরা বিরিয়ানি খেয়ে। ভাই ওদের খাবারের প্রাইস এত বেশি বলার মতো না। আমি এই এক প্লেট বিরিয়ানি অর্ডার করছি, আমার 1000 টাকা আসছে, আর 200 টাকা সার্ভিস চার্জ, মানে রুমে দিয়ে আসছে, নিয়ে গেছে, জাস্ট 200 টাকা সার্ভিস চার্জ নিছে। তারপরে এই যে রুমের বাইরের ডেকোরেশনটা দেখো কত ফাইন। আমরা হচ্ছে সন্ধ্যাবেলা বের হই, তো সাগরের পাশে দাঁড়াইলে এই যে আওয়াজটা আসছে, আমি যদি এখানে 112 যাই আমার মন ভরবে না, কেন জানি না।
সাগর দেখার জন্য।
আমার কক্সবাজার যাইতে অনেক ভালো লাগে, বিশেষ করে সাগর দেখতে। তারপরে এই যে আমি ব্যালকনির পাশে দাঁড়াইয়া হচ্ছে ভিডিও নিচ্ছি, আর এই যে মিররের পাশে দাঁড়াইয়াও ভিডিও নিলাম। আমি মনে করি যে কক্সবাজার ঘুরতে গেলে ভালো একটা হোটেলে ওঠা অনেক ইম্পর্ট্যান্ট। আর কক্স ট্যুরের কথা তো কি আর বলবো, এত এত ভালো, মানে ওদের সার্ভিস আমার এত এত ভালো লাগছে, মানে বলার মতো না। তারপরে যে আমার আম্মু আমার ভাই রেডি হয়েছে, সকালবেলা হচ্ছে আমরা বুফেতে যাব। তো এদের বুফেতে এত এত আইটেম ছিল, মানুষ খেয়ে কুলাতে পারবে না। এই যে আমি এগুলো এগুলো নিছি, পিঠার থেকে শুরু করে অনেক আইটেম, আর মানুষও অনেক। আর বাইরের দৃশ্যটা দেখো, মানে এদের কক্স ট্যুরে এত ফাইন, আমার কাছে একদম ভালো লাগছে।
পরের বার।
আরও হচ্ছে আমি কক্স ট্যুরেতেই হচ্ছে উঠছিলাম পরের বারেও, কারণ এটা আমার কাছে অনেক ভালো লাগছে। দেন আমি আর আমার ভাই মিলে সুইমিংয়ে নামি, দুজনে অনেক কিছুক্ষণ এখানের মধ্যে হচ্ছে লাফালাফি করি, দুজনে একটু মজা করি। আর এখানে অনেক মানুষ ছিল, মেয়েও ছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই। যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে। আর যাদের আমার ভিডিও ভালো লাগে না, কাইন্ডলি স্কিপ করো, ওকে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও দেখার জন্য আমার অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবা। ভালো থাকো, আল্লাহ হাফেজ।